তো বন্ধুরা দেখো আজকে কী রান্না করলাম। শুভ সকাল, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার ভিডিও দেখতে থাকো। তো আজকের কী রান্না করলাম দেখো, মটর পনির বানালাম আর মটর পনির বানালাম দেখো। আর একটা কথা, তোমরা আমার ভিডিও কেউ দেখছো না, প্লিজ ভিডিও দেখো, কমেন্ট করো। তাই আমি সবসময় বলি যে যে কোনো কাজ ছোটো নয় বড় নয়। আমি দেখো এখানে দিল্লিতে কাজ করছি, আবার ভিডিও ছাড়ছি, তো প্লিজ আমার পাশে থেকো, আমার সাথে থেকো। কেউ প্লিজ স্কিপ করবে না ভিডিওটা, ভিডিওটা পুরো দেখো, তারপরে স্কিপ করবে। প্লিজ সাপোর্ট করো বন্ধুরা আমাকে। আমি কত কষ্ট করে ভিডিও করে তোমাদের সামনে আনছি, তোমরা কেউ লাইক কমেন্ট শেয়ার করছো না, সাবস্ক্রাইবও করছো না। প্লিজ বন্ধুরা আমার পাশে থেকো। তো দেখো মটরটা হয়ে গেছে, এখানে বেগুনের ভর্তা করছি, যাকে আমরা বলি বেগুন পোড়া। আমরা দেশের বাড়িতে বেগুন পুড়িয়ে নিয়ে টমেটো দিই না, পেঁয়াজ কাঁচা লঙ্কা টঙ্কা দিয়ে মলি। এখানে কিন্তু অন্যটা, এ দেখো আমার পনিরটা হয়ে গেছে, এ দেখো ভর্তাটাও হয়ে গেছে। এখানে চা করছি, কেমন হয়েছে বলবে প্লিজ বন্ধুরা, পাশে থেকে সুস্থ থেকো।